বাংলাদেশে গোবিন্দ পরামাণিকের নাম আপনারা শুনেছেন যে তার বিভিন্ন ধরনের উস্কানিমূলক মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ড এর আগে আপনারা অনেকেই শুনেছেন আমি তার বিরুদ্ধে আগে ভিডিও করেছিলাম কিন্তু এই দুঃসময়ের বাজারে সেই গোবিন্দ গোবিন্দের একটা ভিডিও বার্তা যেটা প্রচন্ড মানে কি বলবো খুব গুরুতর একটা মেসেজ সমাজের কাছে দিয়ে রেখেছেন আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম হয়েছে না কিন্তু আমরা দেখলাম যে ভারতে রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে দুমার ছড়াচ্ছে নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাগছে যে আপনারা যদি আপনারা মোদীকে সরিয়ে শেখ হাসিনা আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন সে ভারতও রক্ষা করতে পারবে তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন